So this is a full octane, full oil car. And this, I'm driving a hybrid. মাঝে মাঝে ব্যাটারিতে চলে, মাঝে মাঝে তেলে চলে। এবং রিসেন্টলি আমি একটা ইন্টারন্যাশনাল কার ফেয়ারে গিয়েছি বাংলাদেশের বাইরে এবং ওখানে গিয়ে দেখেছি full electric car, and I was amazed seeing যে হান্ড্রেড পার্সেন্ট ইভি একটা গাড়ি কিভাবে হতে পারে। সো আপনার এবং আমার মতো কার এনথুজিয়াস্টদের জন্য স্যাভর ইন্টারন্যাশনাল আগামী সাত থেকে নয় নভেম্বর আইসিসিবি বসুন্ধরায় একটি ইন্টারন্যাশনাল ইভি এক্সিবিশন আয়োজন করেছে, যেটা এই দেশের প্রথম এ ধরনের একটি উদ্যোগ। কোনো রকম ফুয়েল গ্যাস ছাড়াই চলবে স্মার্ট, অ্যামেজিং লুকিং এবং ইকো ফ্রেন্ডলি সব vehicle. Not only cars, we are talking about two wheelers, three wheelers এবং যত ধরনের ভেহিকেল আছে সবগুলোরই ইভি ভার্সন। এই আয়োজনে স্যাভর ইন্টারন্যাশনালের সাথে আছে Bangladesh Automobiles Assemblers and Manufacturers Association BAMA, Bangladesh Electric Mobility Association BEMA সহ দেশি বিদেশি আরো অনেক ধরনের ট্রেড বডিজ। মার্সিডিজ-বেঞ্জ এবং অডির মতন সুপার প্রিমিয়াম গাড়িগুলা অলরেডি বাংলাদেশের মার্কেটে তাদের ইভি ভার্সন গাড়ি নিয়ে এসেছে। রিসেন্টলি চায়নার বিওয়াইডি বাংলাদেশের রানার অটোমোবাইলসের সাথে যৌথ উদ্যোগে বিভিন্ন ধরনের ইভি ভেহিকেলস প্রোডাকশন এবং সাপ্লাই শুরু করেছে। এই শীর্ষস্থানীয় ব্র্যান্ডগুলোর অনেকেই বেভমেক্স টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে পার্টিসিপেট করছে। Two wheeler, three wheeler, four হুইলারের পাশাপাশি সব ধরনের ইলেকট্রিক ভেহিকেলসের battery, charging station equipment, solar তথা ইভি রিলেটেড যত ধরনের সলিউশনস আছে এক্সিবিশনে তারা সবাই জয়েন করছে। ক্রেতাদের সাধ্যের মধ্যে অনেক ধরনের নতুন প্রোডাক্টস ও লঞ্চ হবে এই এক্সিবিশনে। আমি কিন্তু আমার ক্যালেন্ডারটা মার্ক করে ফেলেছি। আগামী সাত থেকে নয় নভেম্বরের মধ্যে যে কোনো একদিন চলে আসুন এই অ্যামেজিং ইভি এক্সিবিশনে। আপনাদের সবার সাথে দেখা হবে guys. Till then, take care.